বাণিজ্য মেলায় যে এত বড় যে একটা স্ক্যামের শিকার হব সেটা আমরা বুঝতে পারি নাই। চলেন আজকে আপনাদেরকে নিয়ে এবারের বাণিজ্য মেলাটা ঘুরে আসি। বাণিজ্য মেলা ২০২৫ আগারগাঁওতে স্টার্ট হয়ে গেছে। অলরেডি শুক্র শনি নেই, সব দিনই মোটামুটি ভিড় হয়। আমরা রবিবার দিন সন্ধ্যায় গিয়েছিলাম। আর বাচ্চাদের জন্য যেহেতু কিডস জোন আছে, এখানে বাচ্চা বড় সবাই অনেক এনজয় করতে পারবে, যেটা সত্যি কথা। আর আমরা পুরাটা মেলা অনেক এনজয় করছি স্টার্টিং থেকেই। আর কিন্তু আমি আসলে আপনাদেরকে কিছু কিছু স্ক্যামের কথা বলি। প্রথম স্ক্যাম এটা ছিল, আগে পার্কিংয়ে তেমন কোনো পেমেন্ট রাখতো না, রাখলেও ২০ টাকা ছিল, এখন ৩০ টাকা করে। তার মধ্যে তাদের কাছে খুচরা থাকে না। সো এটা নিয়ে অনেকটা হ্যাসেল হয়, তাই খুচরা টাকা নিয়ে যাবেন। টিকিট কাউন্টারেও যাতে খুচরা টাকা দিয়ে টিকিটটা নিতে পারেন সেটা চেষ্টা করবেন, কারণ তাদের কাছে কোনো ধরনের কোনো ভাঙতি টাকা থাকে না। তো মেলায় ঢুকতেই প্রথমে অনেকগুলা খাবারের স্টল, এর মধ্যে এত পরিমাণ ভিড় ছিল। পরে এদিকে রেডিমেড পাঁপড় দেখলাম, তো ওখান থেকে দাম জিজ্ঞেস করলাম, ২০০ টাকা প্যাকেট ছিল, ২৫০ গ্রাম করে সেল করে। তো এত ভিড় ছিল খাবারের সাইডটাতে, তো আমরা চিন্তা করলাম খাবারের সাইডটা থেকে বাইর হই, বাইর হয়ে তারপর আমরা না হয় অন্য কাজ করব। তো তারপর আমি এদিকে চলে আসলাম কোটিং যেই হচ্ছে কি বলে এটাকে, ট্রে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ভর্তা আইটেম বা তরকারি সার্ভ করার জন্য আমার এই জিনিসগুলো খুব ভালো লাগছে। অফার প্রাইসে ১১০০ টাকা, ১০০০ টাকা, আর হচ্ছে রেগুলার প্রাইস ১২৫০ টাকা ছিল। আর এই নেক পিসটা আমার অনেক ভালো লাগছে, প্রাইস ছিল ৩০০ টাকা। দাম একটু হলেও মার্কেটের তুলনায় অবশ্যই একটু বেশি হবে, মেলা তো মেলাই, কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, একটা ভালো সময় কাটাতে পারবেন। আর এদিকে হচ্ছে যারা আমি বলবো সংসারী মানুষ আছেন তারা একবার হলেও এই স্টলটা ভিজিট করবেন, কারণ এই স্টলে হচ্ছে গিয়ে সিরামিক্সের খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, প্লাস্টিকের জিনিস ছিল, বাট সিরামিক্সের জিনিসটা খুব ভালো ছিল। তারপর এদিকে লেদারের কিছু ব্যাগ পার্স ছিল যেগুলো দেখতেছিলাম। আর আমি এখান থেকে কিছু সিম্পল কানের দুল নিছি রেগুলার পরার জন্য। ১৫০ টাকা নিছে, ৫ সেট ছিল এরকম। তারপর কাচের চুড়ি ছিল, অনেক ধরনের চুড়ি ছিল, অনেক ধরনের ক্রাঞ্চিস ছিল। ক্রাঞ্চিসগুলো অনেক সুন্দর ছিল, কারণ ক্রাঞ্চিসগুলো খুবই আমি দেখলাম একটু ডিফারেন্ট টাইপের, বাট মজবুত ছিল না, যার কারণে আমি নেই নেই। ডিজাইনগুলো অনেক ইউনিক ছিল। এরপর আসি হচ্ছে স্ক্যামে। স্ক্যাম হচ্ছে আমরা যখন মেলার সব সাইড শেষ করে খেতে আসি, এখানে আপনারা মানে অল্প অল্প নিয়ে মাপতে পারবেন না, একবারে যতটুকু তার নেবেন তারপর একবারে মেপে হচ্ছে আপনি পেমেন্ট করবেন। তো আমরা অল্প পোর্শনেই নেই, বাট ফ্যাক্ট হচ্ছে প্রাইসের থেকে বেশি খাবারের টেস্টটা। প্রাইস হচ্ছে ৩১২ টাকা আসছে আমাদের এতটুকু খাবারে, বাট প্রত্যেকটা খাবার এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, মনে হইতেছিল মানে কি বলবো ফ্রিজের খাবার খাচ্ছি এমন।
আর আপনার এখানে আমি জানি না, ক্যামেরায় মনে হতে পারে একটু বেশি, বাট নর্মালি এখানে 2 চামচ খাবারও ছিল না, মানে এমন একটা ব্যাপার। যাই হোক, 300 টাকার খাবার, বাট টেস্ট এত ফালতু কেন ছিল আমি আসলে জানি না। টেস্ট প্রচুর ফালতু ছিল। এই আমাদের খাবার, আমাদের পোর্শন শেষ। এই নিয়ে আমরা বাইরে আসি মেজাজটা খারাপ করে। বললাম না, অল্প খাবার নিয়ে 312 টাকা পে করছি। আমি বলবো যে আপনারা পিঠা টিঠা খাবেন, এসব ফালতু জিনিস খেয়ে টেস্টটা নষ্ট করবেন না, টাকাটাও নষ্ট করবেন না। বাইরে এসে আমি এই ঠিক ফুচকা খেয়েই স্যাটিসফাইড হয়েছি, ওইটা আমার একটুও ভালো লাগেনি। আমাদের সাথে এটা যে কি বড় স্ক্যাম হয়েছে, এটা অবশ্যই একটা স্ক্যাম। আপনারা চিকেন ফ্রাই খাইতে পারেন বা পিঠা টিঠা খাবেন, অনেক ধরনের পিঠা থাকে ওখানে, ওগুলা খাবেন আর ফ্যামিলির সাথে একটা ভালো মুহূর্ত তখন তাইলে স্পেন্ড করতে পারবেন।